वो बांग्लादेश का पूरा लड़के बोलते हैं ये लड़का कौन, उसको चाहिए, अभी तुमको चाहिए, क्या करेगा?
नहीं, मैं उसको क्यों चाहिए यार?
কি দরজা খুলতে পারে না বরফের কারণে, দরজা বরফের কারণে আটকে যায়। আমাদের এই দেশে এত গরম কে, আমরা কি দোষ করছি?
আমি একদম ইনোসেন্ট ছেলে।
পীর সাহেব কোনো সময় কোনো মেয়ের সাথে ঝালমুড়ি খায় নাই।
How are you my friend?
Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। অনেকদিন পর কাকা আসতেছে আমাদের সাথে আড্ডা দেওয়ার জন্যে। কাজ পাওয়ার পর এই প্রথম সে ছুটি কাটানোর জন্য আমাদের সাথে দেখা করতে আসছে। তো আমি আছি এখন হোমসালাল মাহমুদে। রাইট now আমি আছি রাওয়াবি হাইপার মার্কেটের সামনে, যাকে বলে ইন্ডিয়ান মার্কেট, আর এখানকার সবচেয়ে বড় মার্কেট এটা। সাথে আমার ফ্রেন্ডের জুসের দোকান।
Hi. How are you my friend?
অনেকদিন পরে আমার এক সাদিক বলতে গেলে কাকা, তো উনি এখন নতুন জায়গায় কাজ করতেছে আর কি, যার কারণে এখন আসতে পারে না।
मैं बांग्लादेश से नहीं हूँ।
তো আজকে আসছে অনেক কষ্ট করে সাইকেল দিয়ে। আর ওরে তো আপনারা চিনেনি, ये मेरा दोस्त है।
Australia, Australia. I am from Australia.
क्या From Australia?
I am from Australia. Yes.
नहीं है। দেখো তো কয়টা বাজে, দশটা এগারো বাজে, রাতই প্রায়।
দশটা এগারো।
দেখছেন তাপমাত্রা কত, অবস্থা একদম মানে বারোটা বাজে গেছে।
बस उसी का फेस आ रहा हूँ।
अभी जो अभी जो ब्लॉग ब्लॉग अपलोड किया ना, वो बांग्लादेश का पूरा लड़के बोलते हैं ये लड़का कौन है, ये लड़का कौन कौन है, उसको चाहिए, अभी तुमको चाहिए, क्या करेगा?
क्या बोल रहा
नहीं, मैं उसको क्यों चाहिए यार?
तुम्हारा नंबर दे दो, क्या मुश्किल है, नंबर दे दो, नंबर देगा तो अच्छा है ना।
नहीं नहीं।
ये नंबर का बात नंबर का बात नहीं करो ना।
जाएगी।
বাংলাদেশে তো অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা ব্লগ করে ডেইলি, মানে কি করতেছে কি না করতেছে। তো এই জন্য আমিও এখন মানে দেশের বাইরে যেহেতু আছি প্রবাসে, তো আমরাও মানে চেষ্টা করতেছি যে কি করতেছি কি না করতেছি সেগুলা দেখানোর জন্য আর কি সবাইকে। তো এখন বাজে প্রায় দশটা, আমাদের ডিউটি প্রায় শেষ। আমি ডিউটি করি একটা অফিসে এখানে ট্রাভেলসে। আর এই যে আমার সাদিক,
شنو كلام انت؟ انا ما اعرف كلام عربي.
মাফি মালুম বাংলা,
لا انا ما اعرف بنگلہ.
अच्छा।
বাংলাদেশি হয়ে বাংলাতে কথা বলতে শিখো। আমিও কিন্তু আরবি কম বেশ পারি, আরবিতে বাত করি না, ঠিক আছে।
موجود.
আমরা আগে একসাথে ছিলাম এক রুমে, ওনার কাজ হয়েছে উনি অন্য জায়গায় চলে গেছে। তো আজকে অনেকদিন পর দেখা করতে আসছে আর কি। এই যে সাইকেল দিয়ে আসছে অনেকদিন পর দেখা করতে।
এটা সাইকেল না ভাইয়া, এটা আমার হেলিপ্যাড।
হেলিপ্যাড, হেলিকপ্টার বলো না। আমরা এর আগে আমরা নতুন একটা চ্যানেলে ব্লগ স্টার্ট করেছিলাম, তো ও সাথে ছিল, বাট এখন আমরা ব্লগ স্টার্ট করতে পারি না, কারণ প্রবাসে এরকমই যে একসাথে পাঁচ ছজন থাকার পর হঠাৎ করে একজন চলে যায়, এক জায়গায় কাজ হয় এই আর কি। আর এখন বিশেষ করে কাতারের এখন যে অবস্থা, যার যেখানে কাজ মিলতেছে সে সেখানে চলে যেতেছে, তো এই কারণে সবার সাথে একসাথে কন্টিনিউ করা যায় না। তো অনেকদিন পর আসছে, অনেক ভালো লাগতেছে। তো কি অবস্থা কাকা, কি খবর?
আলহামদুলিল্লাহ, সবাই আবার নতুন করে ফলো করবে, আমাদেরকে সাপোর্ট করবে।
ফলো ফলো করার কথা কইতেছেন মেয়েদেরকে বলতেছেন না ছেলেদের?
না, আমার মেয়ে ভক্ত বেশি।
মেয়ে ভক্ত বেশি?
মেয়ে ভক্ত বেশি, মেয়েরা আমাকে খুব পছন্দ করে, কিন্তু আমি তো অতটা ইয়ে না।
কই আজ পর্যন্ত তো দেখি না কোনোদিন কোনো মেয়ে ভিডিওতে কমেন্ট করতে যে ভাইয়া অনেক ভালো লাগতেছে।
লাগবে সেটা সময় সময় লাগবে, একটু ভালো লাগবে সবাই।
হ্যাঁ বন্ধু তুম কিধার है, তুম উধার কি है, इधर आओ ना, इधर बैठो ना, बात करो ना।
नहीं नहीं, तुम दोनों बात कर रहे हो ना बंगाली बंगाली, मेरे को उसमें इंटरफेयर करके।
बांग्ला सुनो, बांग्ला और नेपाल सेम सेम है बात, सेम सेम है ना।
हाँ सेम सेम है,
বুঝালি কে?
হ্যাঁ
बिजली की और नहीं बिजली की सभी।
বাংলাদেশে যখন ছিলাম তখন তো সন্ধ্যা টাইমে ফ্রেন্ডদের সাথে আড্ডা দিতাম। তো সেম প্রবাসে আসার পরও এরকম যদি আড্ডাদের মতো পার্সোনাল থাকে তাহলে অনেক ভালো লাগে, বিশেষ করে সময়গুলো অনেক ভালো কাটে। তো আজকে আসছে, দেখি কোথায় কোথায় যাওয়া যায়, কোথায় কোথায় ঘোরা যায়। তো অনেকদিন পর আসছে, চলো অন্যদিকে যাই আমরা।
চল
টাটা
জেট বিমান করে চলে যাই।
বন্ধু, अभी आता है, अभी दोबारा आएगा, ठीक है। টাটা বাই। কেএফসি তে কিছু খাওয়াইবে না? অনেকদিন পর আসছো।
খাওয়ামু চলো। আমার মানি আমার মানি ব্যাগে শোনো শোনো, এখানে কাতারের টাকা নেই আমার মানি ব্যাগে, আমি ডলার ইউজ করি।
এ এত কিপটামি করলে হইব না, বুঝছেন? এ এতগুলা টাকা ইনকাম করেন মিয়া, ডলার ইউজ করো তো। ডলার কি এই যে এত বড় ব্র্যান্ড কেএফসি, এখানে কি
না, ওদের কাছে ডলার ভাঙতি নেই।
এভরিওয়ান মানে মানে ওই এত কিপটা, মানে এখন টাকা ইনকাম করতেছে কিন্তু এক টাকা খরচ করবো না, বুঝছেন? তো আমরা এখন হাঁটতে বের হইছি, রাস্তা দিয়ে হাঁটতেছি আর কি। আহ রাস্তার পাশে খেজুর গাছ। ভাই ভাবছিলাম কি যে একটু শান্তি মতো একটু হাঁটবো, ঠিক আছে? ওই হাঁটতেও প্রবলেম হইতেছে যে রাস্তার পাশে আবার কি আছে, পানি, পানি খাওয়ার জন্য সার্ভিস আছে না এখানে। এই যে কাতারি বাড়ির মানে এই যে পাশে যে পানি আছে, অটোমেটিকলি পানি এখান থেকে দেখতে পাইতেছেন, ফ্রেশ হওয়া যায় এখান থেকে।
খাও পানি খাও।
এই জিনিসটা অনেক ভালো লাগছে।
অ্যান্ড তারপর আমরা চলে যাই হামাদ ক্যাফেটেরিয়া অ্যান্ড রেস্টুরেন্টে, যেটা বাংলাদেশি হোটেল। আর এই হোটেলে চাকরি করে কাকা, মানে এই হোটেলেরই স্টাফ। তো আমরা হোটেলে ঢুকে পড়ি, ঢোকার পর একটু রিল্যাক্স ফিল করতেছি, ফ্রেশ হয় নেই, এত গরম বাহিরে, আমার একটু রিল্যাক্স লাগতেছে এখন। হঠাৎ করে চোখ পড়লো বাংলাদেশি খাবার। এখানে জিলাপি আছে, তারপর সিঙ্গারা, তারপর পুরি, যা যা বাংলাদেশি যে যে আইটেমগুলো সবগুলাই এখানে আছে। বিশেষ করে খুব ভালো লাগতেছে এখানে আইসা। কাকা আমার জন্য ঝালমুড়ি রেডি করতেছে, দেখতে খুব ভালো লাগতেছে। সব ধরনের আইটেম যা যা লাগে সবকিছু দিতেছে ঝালমুড়ির মধ্যে। তো শুনলাম এখানকার ঝালমুড়িটা নাকি অনেক জনপ্রিয়, সবাই নাকি এখান থেকে এসে ঝালমুড়ি খায়। তো তাই মানে এটা টেস্ট করার জন্য চলে আসলাম আর কি।
এত কিছুর মাঝে মানে ঝালমুড়ি খাইতেছি, কারণ বাংলাদেশি বাংলাদেশে একটা মানে ইয়ে আসবো, ফিল আসবো আর কি, যার কারণে এখানে বাংলাদেশি হোটেল, যার কারণে সবকিছু বাংলাদেশি খাবার আর কি। এটা কি দিছেন?
সস, আচার আচার।
সস।
এই সালাদ দে, সালাদ দে।
অর্ডার করতেছেন নাকি?
देखा आपने लापरवाही का नतीजा है।
আমরা পৃথিবীর যে প্রান্তে থাকি না কেন, যখন বাংলাদেশি খাবার দেখি একটা আলাদা আবেগ কাজ করে, বিবেক কাজ করে না তখন। পয়সা পড়ছি।
এই তো কি অবস্থা, গরম বেশি।
সবাই বাংলাদেশি এখানে, মানে এই রেস্টুরেন্টে সব বাংলাদেশি আসে। অবশ্য ইন্ডিয়ান, কেরালা, তারপর নেপালি ওরাও আসে, বাট বাংলাদেশি বেশি।
এখানে আরবিরাও আসে।
হুম, এই যে ক্যামেরার পিছনে কিন্তু এই হোটেলের একজন স্টাফ, বুঝতে হবে স্টাফ না।
এটা আমার বাগিনা। কিছু বলো তুমি, বিদেশে কেমন আছো দাদা?
ডিউটি হওয়ার পর থেকে গার্লফ্রেন্ডের সাথে কি কথা হয় না? আহারে, গার্লফ্রেন্ড নাই সত্যি?
গার্লফ্রেন্ড নাই আমার,
ওই ভিডিও কিন্তু ওই দেখবো,
ये फंस गया सी एम।
এটা মাথায় রাখেন,
আছে একটা,
ভিডিও কিন্তু ওই দেখবো। নাই যে কইছেন, চিন্তা ভাবনা করে কইছেন নি।
আমার একটা পিচ্চি গার্লফ্রেন্ড আছে।
আচ্ছা, ঝালমুড়ি কোনো সময় কোনো মেয়ের সাথে খাইছেন?
तौबा तौबा तौबा, थारा मूड खराब कर दिया।
কোনো মেশা দেখেনি।
মানে পীর সাহেব কোনো সময় কোনো মেয়ের সাথে ঝালমুড়ি খায় নাই? এর চেহারা দেখে বলেন তো, কোনো সময় কোনো মেয়ের সাথে বসে ঝালমুড়ি খাইছে কিনা?
আমি একদম ইনোসেন্ট ছেলে,
अच्छा।
ইনোসেন্ট ছেলে, আহা, কিন্তু কমেন্টে জানাইবে মানুষ।
কিছু জানি। আমার একটা ছোট গার্লফ্রেন্ড আছে, ঠিক আছে।
আচ্ছা, আমি একটা জিনিস বুঝি না, আমার বন্ধু বান্ধব যেগুলো ইউরোপে আছে, এগুলা সকালে ঘুম থেকে উঠলে নাকি দরজা খুলতে পারে না বরফের কারণে, গাড়িতে উঠতে পারে না, গাড়িতে গাড়ির দরজা বরফের কারণে আটকে যায়।
ये तो लेटेस्ट न्यूज है।
আমাদের এদের সাথে গরম কে? আমরা কি দোষ করছি? মানে বুঝলাম না। দশটা মিনিট বাইরে হাঁটতেছিলাম, এই যে দেখছেন অবস্থা কি হয়েছে, আমাদের কি অপরাধ? তবে আজকে ঝালমুড়িটা কিন্তু অনেক ভালো লাগতেছে। ঝালমুড়িতে অনেক কিছু অ্যাড করছে, যেমন ছানা বুট, পেঁয়াজু,
পেঁয়াজু, বেগুন, আলুর চপ, চানাচুর, সরিষার তেল,
হুম হ্যাঁ, বিশেষ করে সরিষার তেলের যে ফ্লেভারটা ফ্লেভারটা পাইতেছি আমি, অনেক ভালো লাগতেছে।
আচার।
হ্যাঁ, আসলে দেশের বাইরে আসার পর এভাবে বৈশা সারাদিন কাজ করার পর এভাবে বসে আড্ডা দেওয়াটা, তাও আবার ভাই ব্রাদারদের সাথে অনেক ভালো লাগে আর কি।
এখানকার ভিতরের পরিবেশটা ছিল অনেক ভালো, হোটেলের ভিতরের পরিবেশটা, আর কাস্টমাররা আসতেছিল, তাদের ভালো সার্ভিস দিতেছিল স্টাফরা, দেখে খুব ভালো লাগতেছিল। তবে এখন আমার সময় হয়ে গেছে বাসায় যাওয়ার, because কালকে সকালে ডিউটি আছে। তো আবারও চলে আসবো আবার নতুন একটি ব্লগ নিয়ে। সবাই ভালো থাকবেন আর চ্যানেলটি ফলো করে রাখবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।